আমার অন্তর পুইরা হইল কালা, কেউ তো দেখে না। কত সুখে আছি আমি তুমি জানো না। ও কথা ছিল আমায় ছেড়ে তুমি যাবে না, আমায় কি আর বন্ধু তোমার মনে পড়ে না। তুমি কোন সুখের আশায় আমায় গেলা ছাড়িয়া, তোমার লড়াই আর আমার মন মানে না। তোমার লাগি কান্দি মন আমার, পানে সখী গো, হইয়া গেছো এখন তুমি কার। তোমার লাগি কান্দি মন আমার, পীর সখী গো, হইয়া গেছো এখন তুমি কার। দিবানিশি তোমায় ভাবি প্রাণ বন্ধুরে, তোমায় ছাড়া মন বসে না একলা ঘরে। দিবানিশি তোমায় ভাবি প্রাণ বন্ধুরে, তোমায় ছাড়া মন বসে না একলা ঘরে। তোমার লাগি কলি যায় পানে সখী গো, হইয়া গেছো এখন তুমি কার। তোমার লাগি কোন মন আমার, পানে সখী গো, হইয়া গেছো এখন তুমি কার? মার অন্তর পুইরা হইল কালা, কেউ তো দেখে না। কত সুখে আছি আমি তুমি জানো না। তোমার লাগি কান্দে মন আমার, প্রাণ সখী গো, হইয়া গেছো এখন তুমি কার?
শেষ আর নেই।
অরিজিৎ সিং।
আর আমাদের কিন্তু ও আর একটা গান গেয়ে শোনাবে, সেটা হচ্ছে আশিকি টুর যে গানটা, ওই গানটাও গেয়ে শোনাবে। ওটা কি গেয়ে?
क्योंकि तुम भी हो।
তুম ভি হো, তুম ভি হো গাইস। এটা ছিল কার গান?
এটা তোমার হচ্ছে রাশিকের গান, রাশিক রাশিক বাংলাদেশের।
আশিকির গান, রাশিক, রাশিক। তো এটা ছিল কিন্তু রাশিকের গান। আচ্ছা, অরিজিৎ সিং রাশিকের গান ছিল গাইস ওটা। আর এইটা এখন তুম ভি হো।
এটা হচ্ছে অরিজিৎ, এটা এইটা অরিজিৎ সিং এর গান, আর ওইটা হচ্ছে রাশিকের গান, বাংলাদেশি অ্যালবাম।
আচ্ছা, এইটা অরিজিৎ সিং এর। আর আগেরটা আচ্ছা রাশিকের গান। আর এখন শোনাবে অরিজিৎ সিং এর গান। তো চলো দেখা যাক, শোনো তোমরা গানটা।
हम तेरे बिन अब रह नहीं सकते, तेरे बिना क्या वजूद मेरा। हम तेरे बिन अब रह नहीं सकते, तेरे बिना क्या वजूद मेरा। तुझसे जुदा कर हो जाएंगे तो खुद से ही हो जाएंगे जुदा। क्योंकि तुम भी हो अब तुम भी हो जिंदगी, अब तुम भी हो चैन भी मेरा दर्द भी मेरी आशिकी, अब तुम भी हो। तेरा मेरा रिश्ता है कैसा, एक पल दूर जवार नहीं। तेरे लिए हर रोज है जीते, तुझको दिया मेरा बात सकूं। ओए लम्हा मेरा ना जो तेरे बिना, तेरे साथ तेरा मितवा।
एक तुम भी हो, अब तुम भी हो, जिंदगी अब तुम भी हो, चैन भी मेरा दर्द भी मेरी आशिकी अब तुम भी हो। आशिकी अब तुम भी हो।
দোস্ত তোমরা তো দেখলে যে ছেলেটা কিন্তু এত সুন্দর দুটো গান গেয়ে শোনালো আমাদের, খুব সুন্দর হয়েছে কিন্তু গান দুটো। তোমাদের কেমন লেগেছে তোমরা প্লিজ কমেন্টে জানিও। আর এ যেন আরো ভালো জায়গায় যেতে পারে বা আরো নিজে থেকে ভালো গান গাইতে পারে সেই ব্যবস্থা করার দায়িত্ব কিন্তু গাইজ তোমাদের, দর্শক বৃন্দদের গাইজ সেই দায়িত্বটা হয়। আমি একা আমার দ্বারা সম্ভব না গাইজ। ও যে এত সুন্দরভাবে গান গাওয়ার চেষ্টা করছে, এই চেষ্টাটা গাইজ ম্যাটার করে। ও হয়তো এখন প্রপার সুন্দরভাবে পারছে না, এখন পারছে না গাইজ, দুদিন পরে পারবে, দু মাস পরে পারবে, কিন্তু তোমরা যদি সাপোর্টটা করো, ওরা যদি আরো উৎসাহ দাও যে হ্যাঁ ভাই হবে, কর তোর এই হবে এই সেই হ্যান ত্যান, যাই হোক যেভাবে খুশি। তো সবাই একটা করে শেয়ার করে দিও দোস্ত, যেন সবার কাছে ভিডিওটা পৌঁছায়, সবাই যেন গানটা শুনতে পায় বা ওর যে গলার যে কণ্ঠস্বর ওটা যেন পায়। হয়তো এখন অত ক্লিন নেই, এখন অত যে তোমার একদম মানে পিওর যে একটা গায়িকা বা গায়কের যেমন হয় তেমন নেই, এখন হবে বেসিকে আছে গাইস। রিহার্সেল করতে করতে প্র্যাকটিস করতে করতে আরো ভালো জায়গায় যাবে। এখন হয়তো হেডফোন কানে নিয়ে করছে, পরে হয়তো মুখস্থ করে করবে। ওটা সবই তোমাদের উপর দায়িত্ব গাইস, তোমরা ওকে কেমনভাবে সাপোর্ট করতে চাও। তো প্লিজ একটা সবাই শেয়ার করে দিও, লাইক করো, কি কি করো, একটা শেয়ার আর কমেন্টে বলে যাও কেমন হয়েছে। বা তোমরা যদি গাইস কমেন্ট করো বা উৎসাহ দাও কিন্তু আবার গান গাইবে। এইখানেই আমার এই চ্যানেলে কিন্তু তোমরা পাবা, ইউটিউব চ্যানেলে গাইস। আর ফেসবুকেও তোমরা যারা ফেসবুক থেকে দেখছো একটা ফলো করে দিও দোস্ত। তো কেমন হয়েছে সেটা কিন্তু তোমরা কমেন্টে জানাতে বলো না।